আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ময়মনসিংহের হাতিবেড়ের বিখ্যাত কুমিরের খামার দেখতে। এই ভিডিওতে আপনাদেরকে কুমিরের খামারটি ঘুরে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। নিচে থাকা লাল বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যথেষ্ট নিরাপত্তা বেষ্টনীর মধ্যে কুমিরগুলোকে রাখা হয়েছে। আমরা প্রথমেই যে দেয়ালটির উপর দিয়ে উঁকি দিলাম সেখানে কোনো কুমির দেখতে পেলাম না, কারণ কুমিরটি পানির নিচে ছিল। এরপর একটু সামনে গিয়ে দেখা মিলল বিশাল বড় এক কুমিরের। আসলে বাস্তবে কুমিরটি যত বড় সেটা ভিডিওতে বোঝা যায় না। এরপর দেখা মিলল বড় বড় আর তিনটি কুমিরের। এগুলোর আকৃতি দেখে এগুলোকে গন্ডার বললেও ভুল হবে না। এদের মধ্যে সবচেয়ে বড় কুমিরটি ঠোঁট ভাঙা ছিল। আসলে কুমিরগুলো এমনভাবে ঘুমিয়ে থাকে যে এদেরকে দেখলে বোঝা যায় না এগুলো জীবিত নাকি মৃত। এরপর দেখা মিলল আরেকটা ছোট সাইজের কুমির। এখানে অনেকগুলো কুমির দেখতে পেলাম। আরেকটু সামনে গিয়ে দেখতে পেলাম আরো ছোট ছোট অনেকগুলো কুমির। এগুলো হা করেছিল। কুমিরগুলোর খাদ্য হিসাবে এদেরকে মুরগি খিলানো হয়। এখানে বিনোদনের সুব্যবস্থা রয়েছে। বলতে ভুলেই গিয়েছি, এখানে প্রবেশ করতে জনপ্রতি 150 টাকা দিতে হয়, তবে শিক্ষার্থীদের কাছ থেকে 100 টাকা রাখা হয়। আমার কাছে পর্যটন কেন্দ্রটি ভালোই লেগেছে, আপনারা চাইলেও আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।